এই পর্যন্ত অনেকবার শুরু করব করব ভেবেও আর শুরু করা হয়নি, থেমে গিয়েছি। তো এইবার ভাবলাম যে না, একটা চেষ্টা করে দেখা যাক কি পর্যন্ত যাওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমরা যে বাসাতে ভাড়া থাকি তার নিচের ভিউ। বাসাটা দেখতে খুবই সুন্দর। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার পাখি যখন খাবার দিতে নিয়েছি একটা পাখি উড়ে যায়। তো আরেকটা পাখি ছিল, ওই পাখিটাকে দেখে খুবই কষ্ট হতো, একা একা পাখিটা থাকতে পারছিল না, তাই ওই পাখিটাকেও ছেড়ে দিই। তো ছেড়ে দেওয়ার পরে ফার্স্ট টাইম খুব কষ্ট হচ্ছিল, তারপর ঠিক এইরকম করে পাখিগুলোকে উঠতে দেখার পর মনে হলো যে না, পাখিগুলোকে ছেড়ে দিয়ে ভালোই করেছি। কেননা পাখিকে আল্লাহ সৃষ্টি করেছে উড়ার জন্য, খাঁচায় বন্দি থাকার জন্য মোটেও না। তারপরও ভালো লাগতো, তাই দুইটা পাখি পুষতাম। তো তারপর নিয়ে আসলাম এই আতা ফলটা। কেন জানি না আমার আতা ফল এত বেশি ভালো লাগে, আমি নিজেও জানি না। তো কার কার আতা ফল পছন্দ জানাবেন। একদম গাছ পাকা আতা। তো খাচ্ছিলাম আর ছেলের সাথে কথা বলছিলাম। তো আর এই বিচিগুলো সংরক্ষণ করে রেখেছি, যখন আমার বাবার বাসায় যাব তখন নিয়ে যাব আর কি। যদি গাছ হয় তাহলে তো ভালোই। তো এই আর কি। তারপর ভাবছিলাম অনেক সুন্দর খোলা হাওয়া যেহেতু, তো বারান্দায় গিয়ে একটু বসি। বারান্দায় বসার পর একটু বাহিরের দিকে তাকিয়েছিলাম। তো এই পর্যন্ত কি শেয়ার করব করব ভেবেও বলছিলাম না, তা হচ্ছে ভাবছিলাম যে অনেকদিন ধরে একটা ইউটিউব চ্যানেল খুলবো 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 করে আর খোলা হচ্ছিল না। তো এই আর কি, ভাবছিলাম কি আর শেয়ার করবো আপনাদের সাথে। তারপর ভাবলাম যে না,
আমার ভালো লাগা মন্দ লাগাই আপনাদের সাথে শেয়ার করব। যেমন এই কাকের ডাকটা আমার খুবই ভালো লাগছিল, তাই না বলেন?